Hey everyone, how are you all? Hope that you all are fit and fine and I'm also pretty well. So আজকের এই ভিডিওতে আমি টোটালি আসলে ভিডিওটা বাংলাতে বানাতে যাচ্ছি। কারণ অনেকে হয়তো যারা বিগিনার আছেন তারা হয়তো ইংলিশে বুঝেন না। এজন্য আমি সবার সুবিধার্থে এই ভিডিওটা শুধুমাত্র বাংলাতে বানাতে যাচ্ছি। সো আমাদের মধ্যে অনেকেই আছে যে চিন্তা করে, আমি তো গ্রামে বসবাস করি। আমি কি পারবো ইংরেজিতে কথা বলতে অথবা আমি কি শিখতে পারবো ইংরেজি? এই কোয়েশ্চেনটা প্রায় অনেকের মাঝে আসে। সো আমি বলতে চাই, আপনি গ্রামে থাকেন, শহরে থাকেন অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন, আপনার জন্য যেকোনো, not only English, আপনার জন্য যেকোনো কিছুই শিখাই পসিবল। Because আপনার হাতে একটা মোবাইল ফোন আছে, that means আপনার হাতের মুঠোয় পুরো পৃথিবীটা আপনার হাতের মুঠোয়। সো আপনি চাইলেই কিন্তু আপনার ইংলিশটাকে ডেভেলপ করতে পারেন। আপনি গ্রামে থাকেন, শহরে যেখানেই থাকেন না কেন। এখন কিভাবে ডেভেলপ করবেন? Let me give you some examples, right? আপনার হাতে যেহেতু একটা ফোন আছে, তার মানে আপনি যেহেতু এই ভিডিওটা দেখতেছেন তার মানে আপনার ইন্টারনেট কানেকশন আছে, রাইট? সো এই ইন্টারনেটের মাধ্যমে আপনি চাইলে যেকোনো মুভিজ বলেন, আমেরিকান, ব্রিটিশ, হোয়াটএভার। তারপরে আপনি চাইলে ইংলিশ টিভি শোজ দেখতে পারেন, ইংলিশ মুভিজ দেখতে পারেন, ইংলিশ সংস শুনতে পারেন অ্যান্ড অনলাইনে এমন হাজার হাজার স্পোকেন ফ্রি কোর্স আছে যেগুলো আপনি YouTube এ অ্যাভেইলেবল পাবেন। এইগুলো দেখার মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার ইংলিশ ডেভেলপ করতে পারেন। Whether you are from village or city, it doesn't matter. So আমি যদি বলি, আমার আসলে পড়াশোনার পার্সপেক্টিভে আমি যদিও কুমিল্লা শহরে বসবাস করি, but most of the time আমি গ্রামে থেকে আমার ইংলিশটাকে ইমপ্রুভ করেছিলাম। অ্যান্ড এই যে একটা প্লেস দেখতেছেন, এই জায়গাতে আমি যতবারই বাসায় আসি, ততবারই আমি এইখানে এসে একলা একলা কি করি? ইংলিশটা প্র্যাকটিস করি। এখন আপনি sometime you are feeling nervous that ২-৩ দিন চেষ্টা করেন বা ৪-৫ দিন চেষ্টা করার পরে আপনি ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন না। তখন কি আপনি গিভ আপ, রাইট? সো এটা করা যাবে না। আসলে ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, এটা শিখতে হলে আপনাকে ধৈর্য সহকারে শিখতে হবে এবং এটার মধ্যে অনেক সময় দিতে হবে। Otherwise it's never be possible for you to learn English. So যেহেতু একটা নতুন ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে যাচ্ছেন, সো এটা এখানে আপনার অনেক সময় ইনভেস্ট করতে হবে। এটা মেনে নিয়ে আপনাকে ইংলিশ লার্নিং জার্নিটা শুরু করতে হবে। এখন আপনি আরেকটা টিপস আমি দিতে পারি আপনাকে। আপনি চাইলে আপনার যেহেতু একটা ফোন আছে, তো আপনি চাইলে কি করতে পারেন? এই ফোন দিয়ে আপনাকে রেকর্ড করতে পারেন এবং স্পিক আউট লাউড। আপনি যখন প্র্যাকটিস করবেন ইংলিশটা জোরে জোরে বলার চেষ্টা করেন। এখন আপনি sometime you are feeling nervous that you are surrounded with someone those who are laughing at me whenever you are trying to make something in English. So তখন আপনি কি করবেন? আপনি একটা নীরব পরিবেশে চলে যান। গ্রামের মধ্যে নীরব পরিবেশের অভাব নাই। ঠিক আছে? সো যেরকম আমি এখানে আসছি, আমার আশেপাশে কেউ নাই। একদম ফ্রি। ঠিক আছে? তো আপনি চাইলে কিন্তু একটা নীরব পরিবেশে যাওয়ার পরে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন করবেন অ্যান্ড করার পরে আপনি speak out loud, I mean জোরে, জোরে যাই পারেন আপনি বলার চেষ্টা করেন। অ্যান্ড ভিডিওটা রেকর্ড করার পর অবশ্যই আপনি এটা কয়েকবার দেখবেন এবং শুনবেন অ্যান্ড দেখবেন আপনি কোথায় ভুল করেছেন, ঠিক আছে? Then find out your mistake and work on it, ঠিক আছে? এভাবে আপনি চাইলে কিন্তু আপনার ইংলিশটাকে ডেভেলপ করতে পারেন। আপনি whether you are living in city or village, it doesn't make any sense. Okay? It doesn't matter. So I think make sense, right? So আপনি চাইলে আপনি আজকে থেকেই শুরু করে দেন অ্যান্ড আপনি চাইলেই সম্ভব। আপনি যেখানেই থাকেন না কেন আপনি চাইলে সবকিছুই আপনার দ্বারা সম্ভব। So no more today.